আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার হাতে দেখতে পাচ্ছেন Luminous A grade mono solar প্যানেলের একশো আট একটা প্যানেল। এটার কিন্তু একশো, দেড়শো, দুইশো, দুশো বিশ হয়। এটা কিন্তু তিরিশ বছর রিপ্লেস গ্যারান্টি এবং এ গ্রেড কিন্তু গ্লাসের ভেতরে লেখা আছে। এই শীতকালে এই মনো সোলার প্যানেলটা আপনি নিতে পারছেন মাত্র তেইশ টাকা ওয়াট। হ্যাঁ, এটা কিন্তু শুধু ডিসেম্বর অফার, এরপরে কিন্তু এগুলোর দাম বাড়বে। যাদের ইমার্জেন্সি সোলার প্যানেল প্রয়োজন, কম দামের ভিতরে ভালো প্রোডাক্ট, তারা কিন্তু Luminous A grade mono solar panel সারা বাংলাদেশ থেকে কোরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমাদের থেকে নিতে পারবেন। এছাড়া দোকানে সরাসরি এসেও নিতে পারবেন। ধন্যবাদ। তো আমি আপনাদের পেছনের সাইডটা ঘুরাইয়ে দেখাচ্ছি এই প্যানেলটা কত ওয়েটফুল এবং কত স্মার্ট একটা প্যানেল আপনি দেখতে পাচ্ছেন। এর সাথে এটা কিন্তু ভেতর থেকে তার টাইনে আনা লাগে না, এখানে একটা কানেক্টর লাগাই আপনি তারের মাধ্যমে কন্ট্রোলারে অ্যাডজাস্ট করতে পারবেন। আমাদের থেকে আশি টাকাতে কিন্তু আপনি একটা কানেক্টরও নিতে পারবেন। আর এখানে দেখেন সব বিস্তারিত কিন্তু এখানে লেখা আছে, সিরিয়াল নাম্বার, বারকোড সহ, কপি হওয়ার কোনো সুযোগ নাই। তো যারা এই প্যানেলটি নিতে চান আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুকে মেসেজ করেও কিনতে পারবেন।